গেজেট পাস হয়ে গেছে। তারা যে তাল দিবার বাহানা দেখাইতেছে এগুলো একদম ফালতু। তারা আসলে নিজেদের হাতের মুঠো থেকে ছাড়তে চাচ্ছে না, তারা ভয় পাচ্ছে। ভয়টা হচ্ছে আমাদের যে একটা একতার ভয়, এটাই তাদের ভয়। তারা তো আমাদেরকে আসলে বুঝতে পারতেছে না। বা জনগণ যেখানে চায়, ঢাকাবাসী চাচ্ছে ইশরাককে, কেন দিবে না? এইসব জটিলতা দেখানোর কোনো মানে আছে? কোনো মানে নেই। এদেরকে সব খুব তাড়াতাড়ি আমাদের শপথ দিয়া আমাদের পজিশন আমাদেরকে দিয়ে দিবে। আমাদের ঢাকার মেয়র, আমাদের জনতার মেয়র, ঢাকাবাসীর মেয়র ইশরাক হোসেনকে আমরা চাই। পরিবেশে আপনারা সবই জানেন, আপনারা সাংবাদিকরা সব জানেন। এরা এখন আবার আইনি চাইতেছে, যেখানে কোর্ট দিয়ে দিছে, কোর্ট কি আইনের বাইরে দিছে? কোর্ট কি আইনের বাইরে কথা বলে? তারা অযথাই এসব আবার আইনি আবার কোনো জটিলতা আছে কিনা তারা আবার সেটা দেখতেছে। যেখানে কোর্ট দিয়ে দিছে তারা আবার আইনি জটিলতা খুঁজতেছে। আইনি জটিলতা তারা খুঁজে পাইলে আমাদের জানাবে। আমাদের আন্দোলন পরবর্তীতে এভাবে চলবে। আমরা প্রত্যেকটা আঞ্চলিক অফিস সহ বন্ধ করে দিব, আমরা নগর ভবনের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিব। যতক্ষণ আমাদের মেয়র আসবে না ততক্ষণ কোনো আন্দোলন, কোনো অফিস খুলবে না, নগর ভবন খুলবে না, কোনো আঞ্চলিক অফিস খুলতে পারবে না। আমাদের এটাই কার্যক্রম চলবে যতক্ষণ না আমাদের শপথ না দিবে, যতক্ষণ আমাদের মেয়রকে তার শপথ গ্রহণ তার ক্ষমতা না দেওয়া হবে ততক্ষণ নগর ভবন বন্ধ থাকবে, সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে, সমস্ত আঞ্চলিক অফিসের কার্যক্রম বন্ধ থাকবে।
যে পর্যন্ত শপথ করা না হবে ততদিন আন্দোলন চলবে।
সরকারকে আমরা মেসেজ দিতে চাই, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনারাও আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইন যেভাবে বলছে সেইভাবেই আমাদেরকে দিয়ে দেন। কি যানজট, এই যে কয়েক বৃষ্টির দিন তো আসেই নাই, এখনই দেখেন জলাবদ্ধতা শুরু হয়ে গেছে, মশার উৎপাত, বা যানজট, নগরবাসী ট্যাক্স খাজনা সব দিতেছে, দিয়াও তারা সেবা পাচ্ছে না, কারণ মেয়র নাই।
কিন্তু সেবা পাইতেছে না,
একজন পিতা ছাড়া যেমন সন্তানরা সে ভালো পায় না, ভালো যত্ন পায় না পিতা মাতা ছাড়া, তেমনি মেয়র ছাড়াও আমাদের নগরবাসী ভালো কিছু পাচ্ছে না, কোনো সেবাই পাচ্ছে না তারা।
সেবা পাইতেছে না।
যানজট তো ইয়েতে চলেই গেছে, যানজটের মাত্রা তো বাইরেই গেছে।
কিন্তু আমরা রাজপথ থেকে উঠবো না যেহেতু কি আমাদের দাবি না মানা হবে। কারণ একজন যোগ্য সন্তানের বাবার একজন যোগ্য সন্তান ইশরাক ভাই, কিন্তু তার মেয়র হওয়ার যোগ্যতা সব দিক দিয়ে আছে। কিন্তু তার যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, সরকার দেখাক আপনাদের, আমরা দেখি কি কারণে, কেন, কি বিষয়তে সে দিচ্ছে না। রাস্তাঘাটে কি যে অবস্থা, কি যে আমাদের চলাফেরার, আমরা নিজেরাও বলতে পারতেছি না, মানে এমন। আর সে মেয়র না আসা পথে আমাদের এত হেল্প করেছে নগরে, যেটা বলার বাইরে। আর সে যদি আসে পথে তাহলে আমাদের কতটা উপকার হবে আপনারাই বলেন। কিন্তু আমাদের একটা দাবি, আমাদের না বলুক, আপনাদের জানাও কি কারণে, কি বিষয়, কেন তারা এরকম ছয়নয় করছে, কি কারণে, কি বিষয়, তাদের লাভটা কি?
বিষয়টা কি,
আপনাদের আন্দোলন কতদিন পর্যন্ত চলমান থাকবে আরেকবার জানতে চাই।
যে পর্যন্ত আমাদের ইঞ্জিনিয়ারিং ইশরাক ভাইকে তার সিটে বসানো না হবে সে পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো, থেকে যাব।
সিটে বসানো না হবে
কেন মানা হচ্ছে না আপনাদের দাবি?
কেন এটা তো আমরা বলতে পারতেছি না।
এটা তা আমরা বলতে পারতেছি না, কিন্তু তারা আমাদের জবাব দিচ্ছে না যে আমরা যে 3 দিন যাবত এখানে আছি, যে তারা তো আমাদের জবাব দেবে যে এই কারণে আমরা ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র পদে দিচ্ছি না, কিন্তু সরকার কোর্ট রায় দিয়েছে, তারা দিচ্ছে না কেন?
রিজনটা কি?
এখানে তাদের ষড়যন্ত্র চলছে।
ইঞ্জিনিয়ার ইশরাক এখন বসার যোগ্য। সে ঢাকা সিটি মেয়র, হ্যাঁ, সাদেক হোসেন খোকার ছেলে। উনি যে আসলে বাংলাদেশের জনগণ বলতে পারবে উনি কি লোক ছিল, তারই সন্তান, তার চেয়ে আরো অধিক ভালো। আমরা চাই মেয়র পদে ইঞ্জিনিয়ার ইশরাককে বসাক। যে পর্যন্ত ইশরাককে না বসাবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। ইভেন দেখি কতজন খুন করতে পারে, কতজন গুম করতে পারে, আমরা সেটা দেখে নিব।
আমরা ততদিনই এক একটা গেটে থাকবো।
আমরা ততদিনই এখানে থাকবো আর রাজপথে আমরা ছাড়বো না। তারা কি নিয়ে চিন্তা ভাবনা করতেছে, তাদের কোন কোন ধরনের ধ্যান আছে, সেটা একমাত্র তারা বলতে পারে। তারা প্রকাশ করুক, প্রকাশ করে না কেন? চোরের মতো কেন লুকায় লুকায় কাজ করে? তারা প্রকাশ্যে আসুক যে আমরা এই কারণে এই দোষ আছে ইঞ্জিনিয়ার ইশরাকের, এর জন্য আমরা তাকে সিটে বসাইতেছি না। দেখানোর কোনো ক্ষমতা নাই কোনো মারপুতের।
কারণ ইশরাকের কোনো খারাপ রিপোর্ট নাই, এই ইশরাকের কোনো খারাপ ইয়া নাই।
সে একজন, এই একজন আল্লাহর রহমতে সে পৃথিবীতে যদি কেউ থেকে থাকে, সেটা বাংলাদেশের জনগণই বলবে যে ইঞ্জিনিয়ার ইশরাক একজন মেয়র পদে যোগ্য। ওই চামচা ল্যামচাই তো এখন ঘুরাইতেছে, ঘুরায় ঘুরায় পিছু টান দিয়া রাইখা দিছে।
কিছু ষড়যন্ত্র তো অবশ্যই আছে,
নাহলে এইখানে তো জনগণের কোনো দায় দাবি নাই যে ইঞ্জিনিয়ার ইশরাককে বসায়েন না।
কিছু ষড়যন্ত্র তো অবশ্যই আছে।
জনগণের তো চাহিদা, জনগণের পাওয়া চাওয়া একমাত্র ইঞ্জিনিয়ার ইশরাককে।
ষড়যন্ত্র না থাকলে এরকম করে কেন?
এখানে ওই শয়তান শেখ হাসিনা রহমান আছে না, শেখ হাসিনা, এই শয়তানের চেলাপেলা এগুলি কাহিনী করতেছে। হইলে জনগণের চাহিদা মিটাবে। কিরকম চাহিদা? সুযোগ সুবিধা, মারামারি হবে না, কাটাকাটি হবে না, হ্যাঁ, রংবাজি হবে না, সচ্ছলভাবে, সুন্দরভাবে, শৃঙ্খলাভাবে মেয়র যদি ইশরাক থাকে, এগুলো আমরা জনগণ পাবে।
চাঁদাবাজি চলবে না,
সেজন্য জনগণ মাঠে নেমেছে। ইশরাককে ভালোবাসি না, ইশরাকের তাদের চরিত্র, তাদের চলা, তাদের গুণ।
গুণে গুণ গুণাগুণের ভালোবাসে,
ইশরাকের বাবা, হ্যাঁ, সাবেক মেয়র, এই আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার ব্যবহার, তার আচরণ, তার ভালোবাসা, জনগণকে আগে ভালোবাসে, তার পেট ভরে নিকা, জনগণকে বাঁচায়া যতটুকু থাকছে ততটুকু ওরা চলাফেরা করছে।
সে খুবই ভালো লোক। আমাদের জন্মের আগে দেখছি ওনারা কোটিপতি, আমরা জন্মের আগে দেখছি।
এরা এরা জন্মগতই তারা কোটিপতি, জন্মগত করোড়পতি।
তাদের কোনো লোভ লালসা নাই,
এদের মধ্যে কোনো লোভ লালসা নাই। এরা জনগণকে ভালোবাসে, জনগণ জীবন দিতেছে।
জনগণের ভালোবাসে, জনগণের ভালোবাসে।
বাবার মতো হয়েছে কি ছেলে?
হ্যাঁ ইনশাল্লাহ, বাবার চেয়ে অধিক অধিক, বাবা যত তার চেয়ে মাটির মানুষ ইঞ্জিনিয়ার ইশরাক।
বাবার চেয়েও, বাবার মতো কি তার চেয়েও ভালো। আর বাবা তো একদম মাটির মানুষ, তার চেয়েও মাটির মানুষ ইরশাদ।
আমরা কি এমনি ভালোবাসি? মহিলারা সংসার ছেড়ে, ঘর ছেড়ে, বাচ্চা ছেড়ে, নাই নাচকু ছেড়ে, খাওয়া দাওয়া ছেড়ে সারাদিন না খেয়ে আমরা কেন রাস্তায় আছি? একমাত্র ইঞ্জিনিয়ার ইশরাকের আর সাবেক মেয়র আল্লাহ তাকে জান্নাত বাসী সাদেক হোসেন খোকার ভালোবাসার তাগিদে আমরা এই মাঠে নামছি। আমরা কোনো স্বার্থ চাইনি তার কাছে, আমাদের কোনো স্বার্থ নাই। স্বার্থ একটাই, আমরা ভালো মানুষ দেখতে চাই, এই ছাড়া আর আমাদের কোনো চাওয়া পাওয়া।